অবস্থা খুবই ভয়াবহ। আমরা আছি ওল্ড 27 ধানমন্ডিতে। তো যারা আশেপাশে আছেন চলে আসুন। ছাত্রলীগ এবং পুলিশ। অবস্থা ইয়ার মধ্যে চলে যাচ্ছে, টিয়ারশেল নিক্ষেপ হচ্ছে কিছুক্ষণ বাদে বাদে। ও, এত ভয়াবহ অবস্থা আর কি, অবস্থা খুবই খারাপ। টিয়ারশেলগুলো যখনই পড়তেছে চোখে টোখে কিছু দেখতেছি না আর কি, অন্ধকার, মনে হয় এখনই মারা যাবো আর কি, এই অবস্থা। আল্লাহ মাফ করুক। জয় হোক শিক্ষার্থীর, মেধার জয় হোক।